গল্পটি শুরু হয় একদল বিজ্ঞানী এবং সৈন্যকে এক অদ্ভুত দ্বীপে বিপজ্জনক অভিযানে পাঠানোর মাধ্যমে। এরপর আমরা একই রহস্যময় দ্বীপে একজন হেলিকপ্টার পাইলটকে দেখতে পাই। হঠাৎ সে একটি শব্দ শুনতে পেল, একটি হালকা ফিসফিস এবং পায়ের শব্দ। ভীত সে তার বন্দুকটি বের করে শব্দের দিকে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ সে মাটিতে একটি বন্দুক দেখতে পেল। কিন্তু এটি কোনো সাধারণ বন্দুক ছিল না, এটি ঠিক তার নিজের মতো ছিল, ঠিক একই মডেল, একই চিহ্ন এবং একই নম্বর। এটি দেখে সে আতঙ্কিত হয়ে গেল। একই বন্দুক দুটি জায়গায় কিভাবে থাকতে পারে? কিন্তু সে ভাবার সুযোগ পাওয়ার আগেই হঠাৎ কেউ একজন পিছন থেকে এসে তাকে নির্মমভাবে হত্যা করে। আক্রমণকারী ঠিক পাইলটের মতো পোশাক পরেছিল। সে পাইলটের ব্যাগটি ধরে হেলিকপ্টারের কাছে দৌড়ে যায় এবং দ্রুত উড়ে যায়। কিন্তু যখনই সে হেলিকপ্টারটি উড়ে গেল, তখনই এটি একটি অদৃশ্য দেয়ালে ধাক্কা মারে। সত্যটা ছিল, পুরো দ্বীপটি একটি শক্তিশালী শক্তিক্ষেত্র দ্বারা বেষ্টিত ছিল এবং সেই কারণেই হেলিকপ্টারটি আগুনের গোলায় পুড়ে ছাই হয়ে যায়। কেউ বের হতে পারে না। গল্পটি সময়ের সাথে সাথে ফিরে আসে এবং আমরা এখন স্যান ফ্রান্সিসকোতে অ্যাডিসন নামে একজন প্রাক্তন সামরিক মহিলাকে দেখতে পাই। সে চেজ নামে একজনের সাথে দেখা করতে এসেছে। অ্যাডিসন চেজকে তাকে একটি অত্যন্ত বিপজ্জনক মিশনের জন্য নিয়োগ করতে চায়। অ্যাডিসন চেজকে বলে, আমরা তোমার সম্পর্কে সব কিছু জানি। তুমি আগে সেনাবাহিনীতে ছিলে, কিন্তু একটি মিশনে ব্যর্থ হওয়ার পর তোমাকে বের করে দেওয়া হয়েছে। এমনকি সরকারি রেকর্ড থেকেও তোমার নাম মুছে ফেলা হয়েছে। মনে হচ্ছে তুমি কখনো অস্তিত্বহীন ছিলে। এবং সেই কারণেই অ্যাডিসন তাকে নিয়োগ করতে চায়। তার কোম্পানি এমন লোকদের খুঁজছিল যারা কাগজে কলমেও জীবিত ছিল না। চেজ জিজ্ঞাসা করল, মিশন কি? মিশন কি? অ্যাডিসন ব্যাখ্যা করলেন, তোমাকে একটি রহস্যময় দ্বীপে যেতে হবে। তোমার কেবল একটি কাজ আছে, কোম্পানির মালিকের মেয়ে স্টেসিকে ফিরিয়ে আনো। বিনিময়ে তুমি লক্ষ লক্ষ টাকা পাবে, এত কিছু যে তুমি তোমার বাকি জীবন আরামে কাটাতে পারো। চেজ এটা শুনে অবাক হয়ে গেল। যদি তার কেবল একটি দ্বীপে গিয়ে কাউকে ফিরিয়ে আনার কথা হতো, এত টাকা কেন? কিন্তু সে খুব বেশি প্রশ্ন করেনি। তার টাকার খুব প্রয়োজন ছিল, তাই সে রাজি হয়ে গেল। এরপর অ্যাডিসন তার দ্বিতীয় সঙ্গী রাস্ককে খুঁজে পেলেন। রাস্ক ছিলেন একজন তীক্ষ্ণ মনের গোয়েন্দা এবং মার্শাল আর্টস বিশেষজ্ঞ, কিন্তু তার গল্প ছিল খুবই মর্মান্তিক। তার একটি দুর্ঘটনায় পুরো পরিবার মারা গিয়েছিল এবং সেই দিন থেকে সে কেবল সবচেয়ে বিপজ্জনক মিশনে অংশ নিয়েছিল। অ্যাডিসন যখন তাকে টাকা এবং মিশন সম্পর্কে বললেন, তখন রাস্ক তার সাথে যোগ দিতে রাজি হন।
পরের দিন পুরো দলটি একটি ব্যক্তিগত বিমান ঘাঁটিতে জড়ো হয়েছিল। অ্যাডিসনের এখন ছয় জনের একটি দল ছিল, যার মধ্যে ছিল চেজ এবং রাস্ক। অ্যাডিস এটা দেখতে পুরনো লাগছিল, কিন্তু গিটটা তাকে অদ্ভুত মনে হচ্ছিল। রাস্ক বলল, মনে হচ্ছে আমি এটা আগেও বেঁধেছি। কিন্তু সে নিজেকে সামলে নিল, ভাবছিল এটা কিভাবে হতে পারে, এবং এগিয়ে গেল। শীঘ্রই তাদের রেডিও বন্ধ হয়ে গেল। এখন দুটি দলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। এদিকে দক্ষিণে এডিসনের দল আরও মৃতদেহ খুঁজে পেল। কেউ জানত না কিভাবে তারা মারা গেছে। তারপর একটু এগিয়ে তারা একটি খালি শিবির দেখতে পেল। এডিসন সেখানে তার পোর্টেবল সিগন্যাল বুস্টার স্থাপন করলেন এবং আবার চেষ্টা করলেন, কিন্তু এখনও কোনো সংযোগ নেই। কিন্তু ঠিক সেই মুহূর্তে ডেক্স আরও আশ্চর্যজনক কিছু আবিষ্কার করলেন। তিনি মৃতদেহগুলির একটি থেকে একটি ঘড়ি খুলে ফেললেন এবং এটি দেখার সাথে সাথে তার রং বিবর্ণ হয়ে গেল। এটি ঠিক একই ঘড়ি যা তিনি পরেছিলেন, একই ব্র্যান্ড, একই নকশা, একই আঁচড়। কিন্তু এটি কিভাবে হতে পারে? চাজ বললেন, এটি কেবল একটি কাকতালীয় ঘটনা হতে পারে, অতিরিক্ত চিন্তা করবেন না ভাই। মৃতদেহের মুখ এতটাই বিকৃত ছিল যে এটি শনাক্ত করা প্রায় অসম্ভব ছিল। এটা নিশ্চয়ই কোনো পশুর আক্রমণ ছিল। যখন উভয় দল দ্বীপে তল্লাশি চালাচ্ছিল, তখন তারা পাইলটকে হেলিকপ্টারের কাছে থাকতে বলে, কিন্তু তারপর সে জঙ্গলে অদ্ভুত শব্দ শুনতে শুরু করে। এখন আমরা গল্পের শুরুতে ফিরে এসেছি। পাইলটকে আক্রমণকারী ব্যক্তিটি কোনো সাধারণ মানুষ ছিলেন না, বরং তিনি ছিলেন একজন রূপান্তরিত মানুষ। দ্বীপে কোনো অদ্ভুত শক্তির দ্বারা একটি পশুতে রূপান্তরিত হয়েছিলেন। পাইলটকে হত্যা করার পর রূপান্তরিত ব্যক্তি হেলিকপ্টারে করে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু হেলিকপ্টারটি যখন আকাশে উড়ে গিয়ে উপরে উঠতে শুরু করে, তখন এটি একটি অদৃশ্য দেওয়ালের সাথে ধাক্কা খায় এবং একটি বিকট শব্দে বিস্ফোরিত হয়। এই ঘটনা প্রমাণ করে যে এই দ্বীপ থেকে কেউ পালাতে পারবে না। ইতিমধ্যে ক্যাম্পের কাছে ট্যাগ এবং ডেক্স হঠাৎ একটি শব্দ শুনতে পান। যখন তারা দেখতে গেল, তখন তাদের চোখ বড় বড় হয়ে গেল। তাদের সামনে একজন জীবিত ব্যক্তি দাঁড়িয়েছিল। সে নিজেকে ডক্টর ইয়াং বলে পরিচয় দিল। সে ব্যাখ্যা করল যে সে সকালে তার গবেষণা দলের সাথে এসেছিল, কিন্তু যখন তারা দ্বীপে পৌঁছাল, সবকিছু ইতিমধ্যেই ধ্বংস হয়ে গেছে। তার দলের সদস্যদের একের পর এক অজ্ঞাত ব্যক্তি হত্যা করেছে। এডিসন এবং অন্যরা এই কথা শুনে হতবাক হয়ে গেল।
এডিসন বললেন যে তাদের আগে অন্য কোনো দলের এখানে আসা উচিত ছিল না, কিন্তু ডক্টর ইয়াং অনড় রইলেন। তারপর তারা তাকে স্ট্যাসির কথা জিজ্ঞাসা করলেন, যে মেয়েটিকে তারা উদ্ধার করতে এসেছিল। স্ট্যাসির নাম শুনে ডাক্তার ইয়াংয়ের মুখ বদলে গেল এবং তিনি তাদের সাথে আসতে বললেন। তিনি তাদের বনের মাঝখানে একটি নির্জন ভবনে নিয়ে গেলেন। সেখানে মাটিতে একটি মৃতদেহ পড়েছিল। তার মুখটি মারাত্মকভাবে বিকৃত ছিল। এটি ছিল স্ট্যাসি, মানে সে ইতিমধ্যেই মারা গিয়েছিল। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে গেল। যাকে বাঁচাতে তারা এসেছিল সে অনেক আগেই মারা গিয়েছিল। এডিসন অন্য সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আমরা কি এখন আমাদের টাকা পাব? কিন্তু কারো কাছেই কিছু বোঝার আগেই তার ছদ্মবেশে তাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছিল। রাস্ক এবং ট্যাগ হতবাক হয়ে তাকিয়ে রইল। প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, কোল্টের এই অন্য সংস্করণটি কোথা থেকে এলো? এই দানবগুলি কারা ছিল? এবং কেন এই দ্বীপে মানুষ, ডায়েরি, ঘড়ি এবং অন্যান্য জিনিসপত্রের ডুপ্লিকেট সংস্করণ পাওয়া গেল? এটা স্পষ্ট ছিল যে এখানে কিছু একটা ভয়াবহ ভুল হচ্ছে। এদিকে এডিসনের দল ডেক্সের দ্বিতীয় ডায়েরি পড়ছিল, একই ডায়েরি যা ভবিষ্যতের কথা বলেছিল। তাতে বলা হয়েছিল যে গতকাল মৃত অবস্থায় পাওয়া স্ট্যাসি পরের দিন বেঁচে থাকবে। সবাই ভেবেছিল এটা অসম্ভব, কিন্তু যখন সকাল হল, স্ট্যাসি সেখানে দাঁড়িয়েছিল, জীবিত। সে শ্বাস নিচ্ছে এবং কথা বলছে। এই দৃশ্য দেখে এডিসন এবং অন্য সবাই ভীত হয়ে পড়েছিল। তারা নিজের চোখে তার মৃতদেহ দেখেছিল। সে মৃত ছিল, কিন্তু এখন তার শরীরে একটিও চিহ্ন ছিল না। ইতিমধ্যে দ্বীপের অন্য প্রান্তে রাস্ক এবং ট্যাগ উত্তর ক্যাম্পে পৌঁছেছে। এই জায়গাটি সম্পূর্ণ নির্জন ছিল। সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসপত্র ছিল, কিন্তু জীবনের কোনো চিহ্ন ছিল না। তারপর রাস্ক ক্যাম্পের পুরনো ওয়াকিটকি ব্যবহার করার চেষ্টা করে। এবার ভাগ্য তার পক্ষে ছিল, কারণ এডিসনের কাছে আরেকটি ওয়াকিটকি ছিল। অবশেষে দুটি দল একে অপরের সাথে কথা বলতে সক্ষম হয়েছিল। রাস্ক ব্যাখ্যা করলেন, ভারী, এই দ্বীপে কিছু অদ্ভুত মানুষ আছে, তারে বর্বর, এখানে ভয়ানক কিছু ঘটেছে, আর গতরাতে এমনই একজন বর্বর কোল্টকে আক্রমণ করে হত্যা করেছে। এই বর্বররা, আপনি তাদের যে নামেই ডাকুন না কেন, দেখতে ঠিক আমাদের মতো। এডিসন একটি আশ্চর্যজনক গল্পও শেয়ার করলেন। তিনি বললেন যে গতকাল তারা স্ট্যাসিকে মৃত অবস্থায় পেয়েছিল, কিন্তু আজ সকালে সে জীবিত ছিল। এখন উভয় দল বুঝতে পেরেছিল যে এই দ্বীপটি তাদের কল্পনার চেয়েও বেশি বিপজ্জনক এবং অদ্ভুত।
তাঁবুর বাইরে স্ট্যাসি ডেক্সের সাথে বসে তার স্মৃতি শেয়ার করলেন। তিনি বললেন যে তিনি তার গবেষণা দলের সাথে তিন দিন আগে এখানে এসেছিলেন। তাদের একটি পরীক্ষা ভুল হয়ে গিয়েছিল। মানুষ পরিবর্তন করছিল এবং একে অপরকে আক্রমণ করছিল। তারা পালাতে চাইছিল, কিন্তু তারা বুঝতে পেরেছিল যে তারা আটকা পড়েছে। সত্য হল, কেউ এই দ্বীপ ছেড়ে যেতে পারছিল না। তারপর ডেক্স জিজ্ঞাসা করল, তুমি কিভাবে বেঁচে গেলে? স্ট্যাসির চোখ সরু হয়ে গেল। সে আস্তে করে বলল, সে বাঁচেনি। গতরাতে একটা দানব তাকে মেরে ফেলেছে। তার সবকিছু স্পষ্ট মনে আছে, কিন্তু হঠাৎ সকালে সে জীবিত ঘুম থেকে ওঠে। সে জানেও না কিভাবে সব ঘটেছে। এদিকে ক্যাম্পের ভেতরে ডক্টর ইয়াং চুপচাপ ডেক্সির ডায়েরি পড়ছিলেন। সবকিছু পড়ার পর তিনি এডিসন এবং অন্য সকলের দিকে ফিরে তাকালেন। তার মুখ খুবই গম্ভীর। তিনি বললেন, আমি বুঝতে পারছি এই দ্বীপে কি ঘটছে। এই কথা জন্তুরা আক্রমণ করেছিল। চেজ এক মুহূর্তের জন্য নিথর হয়ে গেল। তার মতো দেখতে একজনকেও গুলি করতে পারল না। তারপর অ্যাডিসন তাকে মনে করিয়ে দিল যে এটা তুমি নও, আমাদের বাঁচতে হবে। অবশেষে তারা ডাইনিদের মাথায় গুলি করে তাদের নামিয়ে দিল। রাস্ক এবং ট্যাগ বেঁচে গিয়েছিল, কিন্তু তাদের বেশিরভাগ গুলি শেষ হয়ে গিয়েছিল এবং তারা জানত যে এটি কেবল শুরু। ইতিমধ্যে ক্যাম্পের পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। স্ট্যাসি, যাকে তারা বেঁচে যাওয়া একজন বলে মনে করেছিল, হঠাৎ তার রূপ পরিবর্তন করতে শুরু করে। সেও পরীক্ষায় আক্রান্ত হয়েছিল। হঠাৎ সে ডেক্সকে আক্রমণ করে। চেস তাকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আক্রমণে ডেক্স নিহত হয়। দিনের শেষে তারা বেঁচে থাকার জন্য ঘণ্টার পর ঘণ্টা লড়াই করেছিল। অবশেষে রাস্ক দ্বীপের বাইরে কোম্পানির ঘাঁটিতে যোগাযোগ করে। সে তাদের বলে যে হেলিকপ্টারটি ধ্বংস হয়ে গেছে এবং মিথ্যা বলেছে। স্ট্যাসি এখনও বেঁচে আছে, তাই কোম্পানি একটি উদ্ধারকারী দল পাঠাবে। কিন্তু সে জানত না যে কোম্পানি ইতিমধ্যেই সবকিছু জানত। তারা জানত স্ট্যাসি মারা গেছে। তারা জানত যে দ্বীপটি তিন দিনের সময়সূচিতে আটকে আছে এবং ইচ্ছাকৃতভাবে তাদের ব্যবহার করার জন্য দলটিকে তাদের পরীক্ষার জন্য পাঠিয়েছিল। সেই কারণেই তারা এমন লোকদের বেছে নিয়েছিল যাদের জন্য কাদার কেউ ছিল না, যাতে কেউ তাদের খুঁজতে না আসে। তারপর কোম্পানির গোপন ঘাঁটিতে আরেকটি ভয়াবহ সত্য প্রকাশিত হয়েছিল। মাত্র বারো ঘণ্টার মধ্যে কোম্পানি পুরো দ্বীপে বোমা হামলা চালাতে যাচ্ছিল, যাতে এই বিপজ্জনক পরিবর্তনটি কখনও বাইরের বিশ্বে না পৌঁছায়। কোম্পানিটিতে এখন মাত্র পাঁচজন বেঁচেছিল এবং দ্বীপটি ধ্বংস হওয়ার আগে তাদের কোনোভাবে পালিয়ে যেতে হয়েছিল। রাস্ক এবং ট্যাগ অ্যাডিসন, চেজ এবং ডক্টর ওয়াইকে রেডিওতে জানিয়েছিলেন, কিন্তু এখন সবচেয়ে বড় সমস্যা ছিল তাদের হেলিকপ্টার ধ্বংস হয়ে গেছে। সবাই যখন আশা হারিয়ে ফেলছিল, তখন রাস্ক হঠাৎ করেই অদ্ভুত কিছু মনে পড়ল।
দ্বীপে পৌঁছানোর পর থেকে সে এমন কিছু দেখতে পাচ্ছিল যা কখনো ঘটেনি। সে ভেবেছিল এটি কেবল একটি ভ্রান্ত ধারণা, কিন্তু এখন সে বুঝতে পেরেছে যে এটি সত্য, কারণ এই দ্বীপে সময় বিপরীত দিকে প্রবাহিত হয়। এই কারণেই সে ভবিষ্যতের স্মৃতি দেখতে পায়। এই স্মৃতিগুলির মধ্যে একটিতে সে দ্বীপের তীরে লুকিয়ে থাকা একটি ছোট নৌকা দেখতে পেল, যা তাদের পালানোর শেষ উপায় ছিল। ভোর হওয়ার সাথে সাথে উভয় দল সেই স্থানের দিকে এগিয়ে গেল যেখানে রাস্ক নৌকাটি দেখেছিল। অ্যাডিসনের দল কাছাকাছি ছিল, তাই তারা প্রথমে সেখানে পৌঁছে রাস্ক এবং ট্যাগের জন্য অপেক্ষা করছিল। ডক্টর ইয়ং তাকে পরীক্ষা করে বললেন যে জ্বালানি ট্যাঙ্ক পূর্ণ এবং যদি ঝড় না হয় তবে তারা শহরে পৌঁছাতে পারবে। কিন্তু রাস্ক এবং ট্যাগ এখনও অনেক দূরে। সে এগিয়ে যাচ্ছিল, পশুদের সাথে লড়াই করছিল। তার গুলি প্রায় বাইরে এসেছিল এবং ক্রমাগত লড়াই তাকে ক্লান্ত করে তুলেছিল। তাই এখন তাকে তার নিজের আরও শক্তিশালী পরিবর্তিত রূপের সাথে লড়াই করতে হয়েছিল। তার সাহসী লড়াই সত্ত্বেও ট্যাগ শেষ পর্যন্ত তার নিজের পরিবর্তিত রূপের দ্বারা নিহত হয়েছিল। ভারাক্রান্ত হৃদয়ে রাস্ক প্রতিশ্রুতি দিয়েছিল যে যদি সে বেঁচে থাকে সে ট্যাগের মেয়েকে খুঁজে বের করবে এবং রক্ষা করবে। কিন্তু তারপর আরেকটি ভয়াবহ আঘাত এল। বাস্তবে রাস্কের পরিবর্তিত রূপ দেখা গেল, হাতে বন্দুক। মনে হচ্ছিল খেলা শেষ, কিন্তু চেজ পেছন থেকে এসে মিউটেন্টকে গুলি করে রাস্কের জীবন রক্ষা করল। কিন্তু পালানোর সময় রাস্ক একটি ফাঁদে পা দিল, যার ফলে একটি ধারালো কাঠের খুঁটি তার পেটে বিদ্ধ হয়ে গেল। সে এখন এতটাই আহত হয়েছিল যে সে নড়তে পারছিল না। ঠিক সেই মুহূর্তে বারো ঘন্টা কেটে গেল এবং হঠাৎ করেই পুরো দ্বীপে বোমা বিস্ফোরিত হতে শুরু করল। রাস্ক জানত যে সে বাঁচবে না। সে চেজের দিকে তাকালো এবং বলল, নিজেকে বাঁচাও। এই কথা শুনে চেজ ভারী হৃদয়ে রাস্ককে তার বন্দুকটি ধরালো, বিদায় জানালো এবং নৌকার দিকে দৌড়ল। এটি ছিল তার শেষ সুযোগ। ইতিমধ্যে ডক্টর ইয়ং দ্বীপ জুড়ে বোমাগুলি পড়তে দেখছিলেন। তিনি অ্যাডিসনের দিকে ফিরে বললেন, তাদের এখন চলে যেতে হবে, তারা চেজের জন্য অপেক্ষা করতে পারে না। কিন্তু অ্যাডিসন